চোখের ডায়াবেটিস, যেটাকে আমরা মেডিকেল ভাষায় diabetic retinopathy বলে থাকি। diabetic retinopathy এমন একটি রোগ যেখানে চোখের রেটিনায় ডায়াবেটিস দীর্ঘদিন থাকার কারণে এবং অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকার কারণে চোখের রেটিনার রক্তনালীগুলো সরু হয়ে যায় এবং ভঙ্গুর হয়ে যায়। সেখান থেকে একসময় রক্তক্ষরণ হয়, সাথে রক্তের সাথে পানি বের হয় এবং বিভিন্ন রকম রক্তনালী থেকে চর্বি জমা হয়। জমা হয়ে চোখের রেটিনার ঠিক মাঝখানে, যেটাকে আমরা মেকুলা বলে থাকি, এই মেকুলা দিয়ে সবচেয়ে ভালো পরিষ্কার দেখা যায়, সেখানে এই রক্তক্ষরণ এবং পানি জমে এবং চর্বি জমে এবং দৃষ্টির ক্ষতি করে। সময় মতো চিকিৎসা না করলে দৃষ্টি একদম পুরোপুরি নষ্ট হয়ে যায় এবং দীর্ঘদিন এই পানি জমতে থাকলে বা রক্তক্ষরণ হয়ে থাকলে একসময় এই রক্তগুলো জমে বিভিন্ন প্রকার পর্দা তৈরি করে, যে পর্দাগুলোকে রেটিনাকে টেনে ছিঁড়ে ফেলে, যেটাকে আমরা ডায়াবেটিক রেটিনাল ডিটাচমেন্ট বলে থাকি, এবং একসময় পেশেন্টের দৃষ্টি পুরোপুরি নষ্ট হয়ে যায়। শুধু এখানে শেষ নয়, একদম শেষ পর্যায়ে এসে চোখের দৃষ্টি পুরোপুরি নষ্ট হওয়ার সাথে সাথে চোখের প্রেশার অনেক বেড়ে যায়, যেটাকে আমরা নিওভাস্কুলার গ্লুকোমা বলে থাকি। এবং এত বেশি প্রেশার বাড়ার কারণে চোখে ব্যথা তৈরি হয়। অনেক সময় এই ব্যথা সহ্য করতে না পেরে অনেক সময় চোখে তুলে ফেলতে হয় বা বিভিন্ন রকম সার্জারি করে এই চোখের ব্যথা কমানো যায়, কিন্তু দৃষ্টি আর কোনোভাবে ফেরত আনা যায় না। সুতরাং Diabetes Retinopathy হলে সময় মতো তাকে চোখের ডাক্তারের সাথে সাথে একজন রেটিনা বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত এবং ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করা উচিত। যদি সময় মতো ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করা যায় এবং শরীরে যে চর্বি আছে চর্বি কমানো যায়, ডায়াবেটিসের সাথে সাথে প্রেশার থাকে, প্রেশারকে যদি নিয়ন্ত্রণ করা যায়, তাহলে দৃষ্টিকে ডায়াবেটিস রেটিনোপ্যাথির হাত থেকে রক্ষা করা সম্ভব। এবং সময় মতো চিকিৎসা করলে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণ রেখে জীবনযাপন করলে তার পেশেন্ট এবং সারা জীবন তার দৃষ্টি নিয়ে সে পৃথিবী থেকে চলে যেতে পারে। সুতরাং শুধু দরকার ডায়াবেটিসকে পুরোপুরি নিয়ন্ত্রণ এবং সময় মতো একজন রেটিনা বিশেষজ্ঞের পরামর্শ গ্রহণ। ধন্যবাদ।